হ্যালো গায়েস, আমরা এখন যাচ্ছি দড়িকাঁঠাল উচ্চ বিদ্যালয় এর এখানে পিঠা অনুষ্ঠানে। আমরা পিঠা খাওয়ার জন্য সবাই একসাথে যাচ্ছি। এখন যাচ্ছি এক দোকানে, সেখানে চানাচুর খাওয়ার জন্য গেলাম। চানাচুর বানাইতেছে, আমরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। অবশেষে চানাচুর বানানো শেষ। আমি, এনামুল ভাই, শান্ত সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া শেষ হওয়ার পরে আরেক দোকানে গেলাম, সেখানে অনেক ধরনের পিঠা আছে দেখলাম, জামাই পিঠা যেটা বলে, আমি এটা খেলাম, শান্ত খেলো। এখন আরেক দোকানে গেলাম, সেখানে অনেক ধরনের পিঠা পিঠা দেখলাম, ফুল, অনেক কিছু, ফুচকা টুচকা যা আছে সব ধরনের পিঠা। অনেক ধরনের পিঠা খাওয়ার পর আরেক দোকানে গেলাম, এখানে এসে দেখি অনেক ধরনের পিঠা, কোনটা খাবো বুঝতে পারতেছি না, অনেক ধরনের পিঠা তো। তবে অবশেষে আমরা ফুচকা অর্ডার দিলাম, ফুচকা বানাতেছে তারা, আর আমরা অপেক্ষা করতেছি কোন সময় ফুচকা বানানো শেষ হবে খাবো। অবশেষে খাওয়া শেষ আমাদের ফুচকা।
আজ দড়ি কাঁঠাল উচ্চ বিদ্যালয়ে Pitha ushob আমরা সবাই উপভোগ করি। তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ। এবং আমাদের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা এখানে আসছে। সেখানে আছে পুলি পিঠা, বাবা পিঠা, আর ফুচকা, দুধ পুলি অনেক এখানে পাওয়া যাচ্ছে আর অনেক বিক্রি হচ্ছে। আমরা ইচ্ছা করলে আরো স্টল, আমরা 4-5টা স্টল আছে, সেই স্টলে সবাই বিভিন্ন ধরনের পিঠা আসছে। এনে আসছে চানাচুর, ওরা চানাচুর নিয়ে আসছে। আরো চানাচুরের মোটামুটি বিক্রি ভালো চলছে। দড়িকাটাল উচ্চ বিদ্যালয়ে অনেক সুন্দর করে একটা আয়োজন, Pitha ushob পালিত হচ্ছে। দেখি এখানে আছে আপনার কি বিরিয়ানি, অনেক সুন্দর মজাদার বিরিয়ানি, আর ঐতিহ্যবাহী পিঠা, ঐতিহ্যবাহী পিঠা, কি পিঠা মিষ্টি। তারপর হইলো এটা কি ভাই, তারপর আছে আপনার কেক পিঠা, সেটা হলো কেক পিঠা। আর এটা হলো নিমকি, নকশি পিঠা, ওইটা হলো ফুল পিঠা, ওটা হলো জামাই পিঠা, জামাই পিঠার নাম দিয়ে খাওয়ার জন্য ভর্তা নিয়ে আসছে। আর এটা ঝালমুড়ি। Thank you সবাইকে। আরো আমাদের ওইটা কি পিঠা? ফাইন, এটা খেতে খুব মজা, খেতে খুব ফাইন, অনেক মজা, অনেক মজা। বিভিন্ন ধরনের পিঠা দেখা যাচ্ছে। ও খুব মজার পিঠা তো এটা।
এখানে খুব ওটা ইয়া কোথায়, চামিচ কোথায়? ওইটা প্লেট। এটা কি পিঠা? রসমালাই। রসমালাই পিঠা, ফাইন, অনেক মজার। এই পিঠার নাম কি? পাটি সাপটা। কি দিয়ে তৈরি? আলু দিয়ে তৈরি। অনেক অনেক মজা। আর কে তৈরি? এটা কে তৈরি? 10 টাকা। অনেক মজার একটা জিনিস, অনেক টেস্ট লাগলো।
ভাই নাকি না করছে নাম।
কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে এটা, এটা পিঠার নাম কি? এটার নাম কি? পাপান পিঠা। আর এটার নাম কি?
ডিম পিঠা, ডিম
ডিম পিঠা। আর এটা
মুড়ি পিঠা,
মুড়ি পিঠা। আর এটা কি?
জল পিঠা,
জাল পিঠা। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। আমরা সবাই এই স্টলে সবাই আসছি, তিনটা কিনলে একটা ফ্রি। ওকে, এখানে ডিমের আয়োজন করা হচ্ছে। যারা ডিম খাওয়া পছন্দ করেন তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। এনা রাজশাহীর পান, রাজশাহীর পান, যারা পান খেতে ইচ্ছুক তারা সবাই এই স্টলে চলে আসবে। এটা হলো দেখা যায় ঝিনুক, ঝিনুক পিঠা, যে পিঠা অনেক মজার করে বানানো। আমরা দড়িকাটার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক সুন্দর করে বানাচ্ছে। আমরা সবাই এই স্টলে আসি, এই পিঠা খেতে খুব সুস্বাদু। খাইয়ে দেখি অনেক মজা। ইচ্ছা করে তুমি একটা খেতে পারো। এই দোকান হচ্ছে কে? চানাচুর বাজার। বাজার। যারা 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 চানাচুর পছন্দ করো, যারা চানাচুর পছন্দ করো তারা এই দোকানে চলে আসো। তবে টক সব শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো, এই দোকানে আসো, চলে আসো সবাই। শোনো, এনে দেখা যাচ্ছে এর নাম কি? নুডলস। ফাইন, দেখি তো, ও মজা। আমাদের দড়িকাটার ছাত্রছাত্রীরা অনেক সুন্দর করে নুডলস তৈরি করেছে এবং কেক পিঠা তৈরি করেছে, ইয়া পিঠা তৈরি করেছে। এই দোকানের নাম হলো কেক গ্যালারি। যারা যারা পিঠা ইচ্ছুক তারা কেক গ্যালারিতে চলে আসুন, অনেক মজার পিঠা। আজকে ফুচকাওয়ালি দোকানে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে কি পিঠা এটা? ও ফাইন, সুন্দর সুন্দর পিঠা। এই যে একটা পিঠা, ওই পিঠা, এটা কি পিঠা? ডিম্পল পিঠা। এটার নাম কি? সিম্পল পিঠা। অনেক মজা, তুমিও টেস্ট করে দেখতে পারো, অনেক মজা।
তারা এই দোকানে চলে আসো, ফুচকাওয়ালি। শেষ দোকান, দোকানের শেষ দোকানে চলে আসলাম, পিঠাপুলি। দোকানের নাম পিঠাপুলি। যারা পিঠাপুলি পিঠা, ঐতিহ্যবাহী পিঠা তৈরি করে আসছে দড়িকাটাল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী। আর ওই পিঠার নাম কি? ওরে আল্লাহ, মিষ্টি কুমড়া। অনেক মজার একটা কি মিষ্টি কুমড়া পিঠা তৈরি করছে। কত দেখি তো খায়ে। ও পান পান নাও, খায়া দেখতে পারো, পান মিষ্টি পিঠা। তারপর আসছে কি এটা? জাল পিঠা। এই পিঠা কে পিঠাপুলির দোকানের শেষ দোকান। যারা যারা জাল পিঠা খাইতে ইচ্ছুক তারা আজকে এই পিঠা না খেলে বুঝতেই পারবে না এত মজার একটা পিঠা। ও পান পান। আরো কি নকশি পিঠা, অনেক সুন্দর নকশি পিঠা। যে নকশি পিঠা অনেক সুন্দর করে তৈরি, আমরা তাদেরকে নকশি পিঠা তৈরি করতে দড়িকাটা উচ্চ বিদ্যালয়ের সাথে অনেক সুন্দর করে নকশি পিঠা তৈরি করেছে। করো। ধন্যবাদ। আজকে এই পিঠা অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ। দড়িকাটা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে এই পিঠার উৎসব থেকে সবাইকে শুভেচ্ছা, অন্তর থেকে শুভেচ্ছা।